ঈদ কালেকশনে দেখেন একবারে আপনার কাজটা দেখলেই তো বোঝা যাচ্ছে আসলে কি ব্যতিক্রম আছে কিনা।
ওয়াও, চমৎকার। 2026 সালে ঈদের স্পেশাল কালেকশন একদম। এগুলো কি ভাই ঈদ কালেকশন একদম?
এগুলো সব ঈদের জন্য মাল, তৈরি মাল আইসা পড়ছে।
এই দেখেন, এটা একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন। হ্যাঁ, এটার নাম হচ্ছে একদম নতুন কালেকশন।
হ্যাঁ, একবারে নিউ, গ্রেড, হ্যাঁ ইউনিক আছে,
হ্যাঁ, এটা গলাটা দেখেন কি সুন্দর, এবং
একবারে নতুন মাল ভাই, নিউ কালেকশন আপডেট।
এই দেখেন একদম আপডেট ডিজাইন। এটাও কারিজমার ভিতরে,
কারিজমার ভিতরে অনেক ডিজাইন আছে তো, 3-4টা ডিজাইন দিলাম আমার এখানে।
গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যান্টটা শুধু কাজ থাকবে। দাম থাকবে মাত্র, বাইরের কাছে অথেন্টিক কথা হবে, অথেন্টিক পড়ে পাবেন। এর অনেকে জি,
সবারই কষ্টের টাকা, যেন টাকাটা যেন কোন জায়গায় যাচ্ছে দেখে শুনে দেখ।
এটা হচ্ছে মার্শাল থ্রি পিস।
একবার আপডেট ডিজাইন, একটু ব্যতিক্রম, কাস্টমারের না ধরে না দেখলে বুঝবে না যে হাতাটাও কাজ আছে।
এই দেখেন মার্শালের ভিতরে, ওয়াও। সারা বাংলাদেশে কুড়িয়ে কোনো মাল পাঠায়, তাই না ভাই?
হ্যাঁ, সুন্দরবনে দিই, স্টেড ফাস্টে দিই।
এটা হচ্ছে ফুল বডিতে কাজ থাকবে, লাহোরি কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
হ্যাঁ, লাহোরি। হ্যাঁ
এটা একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে,
হ্যাঁ, জয়পুরের ভিতরে ডিজাইন আছে, 200-250 ডিজাইন আছে।
অর্গানজার ভিতরে পার্টি ড্রেস।
এটা জামাটা না যত সুন্দর, অন্যটা তার থেকে বেশি সুন্দর।
যারা জিমিসুর ভিতরে কালেকশন নিতে চান পার্টি ড্রেস, এই দেখেন অল ওভার কাজ করে একদম। কারিজমার নতুন ডিজাইন,
নতুন ডিজাইন একবার আপডেট দেখেন, কারিজমা, যেটা কারিজমা সেটা কারিজমা বলেই দিচ্ছি।
এটা মূলত কারিজমা। এই দেখেন সরাসরি বাইরে কিন্তু এগুলো তৈরি করে কারখানা।
আমরা নিজস্ব মাল, বাইরের মাল না আসলে।
কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, ঈদের জন্য তো মানে সবাই এসে পড়ছে, ঈদের মাল, ঈদের কালেকশন।
এগুলো সব শুধু ঈদের কালেকশন একদম।
হ্যাঁ, অনেক স্টক করতেছে তো ওইসব করে মাল উঠে ফেলাইছে।
এই দেখেন প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো জয়পুরি আছে, ইয়ার জমজম আছে, মানে মানে বিবেকের আছে, মানে মার্শাল আছে, বহুত ধরনের মাল আছে ভাই। আমার কাছে এক দোকানে আসলে সব ধরনের মালই পাবে, কিন্তু সব ধরনের মালই আছে।
জি
450 টাকা থেকে শুরু করে আপনার 2000, 2200, 2500 টাকা পর্যন্ত মাল আছে।
জি, সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের কালেকশন পাওয়া যায়। আমার শপে আসলেই বুঝতে পারবো যে না আসলে মানে মিথ্যা কথা বলতেছি নাকি।
জি
এই জন্য বলি আমি অনলাইনে অর্ডার না দিয়ে আমি বলি যে সরাসরি আপনি আইসা দেখে নেন।
ভাইয়া, কারখানায় কি নতুন মাল নামতেছে নাকি ভাইয়া?
জি, এগুলো সব ঈদের কালেকশন নামতেছে ভাইয়া, সব নিত্য নতুন ডিজাইন নামাচ্ছি ভাই।
এই যে সেলাইগুলো আছে, এগুলো কি নতুন কালেকশন?
জি, একবার নতুন ঈদের কালেকশন, ব্যতিক্রম কালেকশন দেখবেন আসলে।
একদম ঈদের কালেকশন? হ্যাঁ,
এটি সব স্টকের মাল ভাই, ঈদের জন্য।
ঈদের জন্য স্টক করছেন?
যারা ঈদের জন্য মাল নেবে তারা চাইলে এখনই নিতে পারবে।
আচ্ছা, এক সাইড কি ভাঁজ করে এগুলো?
সেগুলো সব বাস করতেছে ভাই, এগুলো প্যাকেট হয়ে মানে বাস প্যাকেট হয়ে এগুলো স্টক হয়ে যাবে।
সো বেশ, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি market Dhaka Islampur business point মার্কেটের একদম নিচতলা আসলে কিন্তু এই মেগা একটা অনলাইন পাইকারি শপ আয়াত ফ্যাশন আসলে পেয়ে যাবেন। আমাদের সাথে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জয় ভাই,
ভাই নতুন নতুন কালেকশন চলে আসছে, একদম ঈদ কালেকশন।
একবার ঈদ কালেকশন চলে আস।
আচ্ছা, তো শুরু করতেছি কি কালেকশন দিয়ে ভাই আজকে?
প্রথম টু পিস দিয়ে শুরু করতেছি।
টু পিস কালেকশন দিয়ে শুরু হবে।
জি জি,
আচ্ছা, এগুলোর দাম কত করে থাকবে ভাই?
মাত্র 450 টাকা ভাই।
450 টাকায় two piece collection.
Two piece collection plus কলি দেওয়া সালোয়ারটা,
আচ্ছা, স্যালোয়ারটা কলি দেওয়া থাকবে এবং ম্যাচিং করা থাকবে একদম।
একই কাপড়। হ্যাঁ হ্যাঁ, সেম, 50 টাকা পাইকারি প্রাইস।
দাম থাকবে মাত্র 450 টাকা পাইকারি প্রাইস।
প্রত্যেকটারই সেট আছে, 3টা করে কালার।
আচ্ছা, তিনটে করে কালার থাকবে।
এই একটা আছে আরও নতুন দেখেন, ব্যতিক্রম আপডেট ডিজাইন,
এই দেখেন, এগুলো একদম আপডেট ডিজাইন চলে আসছে। এই দেখেন রেডিমেড বানানো কমপ্লিট, একদম টু পিস কালেকশন, পায়জামার কলি থাকবে।
কলি থাকবে, 450 টাকা।
দাম থাকবে মাত্র 450 টাকা।
এখানে ভিতরে অসংখ্য অনেক ডিজাইন আছে কিন্তু বাটিকের ভিতরে মোমবাটিক
বাটিকের ভিতরে মোমবাটি, ও একদম ফ্রি সাইজের বাটিক,
ফ্রি সাইজ 490 টাকা। যত মোটা মানুষ হবে তাটাও আলাদা।
490 টাকা। জি
সালোয়ারটা এটা 4 পিস হিসাব করতে গেল।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, বাটিক মানে ফোর পিস, সেটা আপনারা সবাই জানেন।
এ দেখেন ওড়নাটা কিন্তু পুরা ইয়া করা,
ওনারা দেখাই দিচ্ছি, বিশাল বড় সাইজের একদম নামাজি ওনা থাকবে, টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে।
এটার দাম থেকে মাত্র
490 টাকা। বাটিকের ভিতরে একটা ডিজাইন দিয়েছি তো, বাটিকের ভিতরে না হলো 200-250 ডিজাইন আছে। এই যে দেখেন বাটিকের মধ্যে দেখেন বাটিক মালগো দেখেন, বাটিকের মধ্যে কিন্তু 200-250 ডিজাইন আছে।
চুর বাটিকের ডিজাইন আছে এখানে।
আমি তো দেখাইছি বাটিক মাত্র একটা, কিন্তু ডিজাইন আছে 200-250। মানে জাস্ট কাস্টমারলে বুঝালাম যে আমার ওখানে বাটিক মাল আছে।
আচ্ছা আচ্ছা, কারিজমা নতুন ডিজাইন, এই কারিজমা দেখেন সুন্দর একটা ডিজাইন তো ভাই।
নতুন ডিজাইন একবার আপডেট দেখেন, একবার নতুন, একবার নতুন দেখেন। এই যে এটা হলো সালোয়ারটা 2.5 গজ।
এই দেখেন ওনাটা 2.5 গজ সুতির ভিতরে থাকবে সালোয়ারটা।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা নামাজি ওড়না একদম।
হ্যাঁ ওড়নাটা নামাজি ওড়না, প্রত্যেকটাই নামাজি ওড়না।
এর দাম থাকবে কত ভাই এগুলো?
480
480 টাকা একদম কারিজমা।
কারিজমা।
দেখেন কারিজমা কালেকশনগুলো পাবেন একদম।
এখানে কিন্তু জমজম লেখা আছে, কিন্তু জমজম না, কারিজমা।
এটা মূলত কারিজমা।
যেটা কারিজমা সেটা কারিজমা বলেই দিচ্ছি।
আচ্ছা জি,
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা নামাজি ওড়না দেখেন, ওড়নার সাইজটা দেখেন,
আর এক সালোয়ার থাকবে। ওয়াও চমৎকার, বিশাল বড় সাইজ একদম নামাজি ওড়না দেখেন। দাম থাকবে মাত্র 480 টাকা।
480 টাকা আপডেট।
আচ্ছা এই দেখেন একদম আপডেট ডিজাইন, এগুলো হচ্ছে কারিজমা কালেকশন না?
কারিজমা 480 টাকা পাইকারি প্রাইস।
দাম থাকবে মাত্র 480 টাকা পাইকারি প্রাইস।
সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা দেখেন, জামার থেকে ওড়নাটা আরো বেশি সুন্দর।
জি, ও ওড়নার ডিজাইন দেখেন একদম আনকমন ডিজাইন একদম।
হ্যাঁ ফ্রি সাইজ।
দেখেন চমৎকার ফ্রি সাইজের নামাজ ওড়না। এটাও কারিজমার ভিতরে
কারিজমার ভিতরে অনেক ডিজাইন আছে তো, 3-4টা ডিজাইন দিলাম আমার এখানে।
স্যাম্পল। এখান থেকে আপনারা স্ক্রিনশট দেবেন, আর যারা সরাসরি চলে আসছেন তারা চলে আসতে পারেন আয়াত ফ্যাশন, রয়েছে ঢাকা ইসলামপুর, ঠিক আছে, বিজনেস মার্কেটের নিচতলায়।
আয়াত ফ্যাশনে দেখেন,
ওয়াও, ওড়নাটা দেখেন।
আমি কাস্টমারকে বলবো যে আইসা দেখা নিক, ভিজিট করে দেখ যে আসলে পছন্দ মতো মাল থাকলে তাহলেই নিক।
রাইট, জি,
এই যে জয় ভাই দেখেন, এই যে কারিজমার ভিতরে কিন্তু অনেক ডিজাইন, মানে অসংখ্য ডিজাইন, মানে আমি সব কারিজমা।
এখানে সব আছে কারিজমা ডিজাইন।
হ্যাঁ
এটা হচ্ছে জয়পুরি কালেকশন, এটা নতুন আছে একদম।
হ্যাঁ একবার নতুন।
হ্যাঁ, এই দেখেন।
এটা যত মোটা মানুষ হোক চাইলে গোল জামা বানাতে পারবে, যে ধরনের চায়।
জি আচ্ছা
দেখেন এর ভিতরে অনেক ডিজাইন আছে, আসলে এগুলো বুঝাইতে পারবো না।
জি,
ডিজাইনগুলো দেখেন অনেক ডিজাইন আছে আপনার এখানে, না হলো 200-300 ডিজাইন আছে জয়পুরের ভিতরে।
এগুলো সব হচ্ছে আপনার জয়পুরেতে হিউজ ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, মানে এর সব জয়পুরি।
আচ্ছা, সো ভিউয়ার্স এখানে আসলে আপনার শত শত কালেকশন পাবেন, এই জন্য বলি আপনারা সরাসরি চলে আসবেন। আমরা ভিডিওতে জি 530 টাকা, ও বেস্ট প্রাইস তো।
সালোয়ারটা 2.5 গজ, রেট 530 টাকা। হ্যাঁ দেখেন ওনাটা দেখেন, ওনার সাইজটা দেখেন।
দেখেন বিশাল বিগ সাইজের ওড়না একদম। এটা একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ জয়পুরের ভিতরে ডিজাইন আছে, 200-250 ডিজাইন আছে।
এই দেখেন জয়পুরি, দাম হয়েছে মাত্র 530 টাকা হোলসেল প্রাইস।
530 টাকা হোলসেল প্রাইস। দেখেন সালোয়ারটা একবারে প্রিমিয়ার কোয়ালিটি, সুতির ভিতরে,
2.5 গজ টাকা সুতির ভিতরে। ও বাপরে বাপ, বিশাল সাইজের ওড়না দেখছেন।
এর থেকে বড় ওড়না হয় না
এই দেখেন এটাও আপনার এসে জয়পুরের ভিতরে দেখেন, কিন্তু ফ্রি সাইজ, দাম থাকবে মাত্র।
জয়পুরের ভিতরেই, ফ্রি সাইজ 530 টাকা। সালোয়ারটা কিন্তু একবারে মানে প্রিমিয়ার কোয়ালিটি একবারে দেখেন, কাস্টমার না ধরলে তার বুঝবে না, ধরে দেখে বুঝে নিক, যদি পছন্দ মতো হয় তাহলে নিবে।
আচ্ছা আচ্ছা জি রাইট। এই যে ওড়নাটা দেখেন কত বড়, ডিজাইনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এই মালগুলো ব্যতিক্রম আছে তো চলো।
এগুলো জমজমের ভিতরে
এ গ্রেড, বি গ্রেড সব ধরনের মালই আছে, হ্যাঁ, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে।
এখন যাবো একটু কাজের ভিতরে, সামনে তো ঈদ মৌসুম।
এরপরে দেখবো আমরা জি সুতির ভিতরে কাজের ড্রেস, ফুল বডি প্যানেল দেখেন কি সুন্দর কাজ করা।
680 টাকা।
600 টাকা, বেস্ট প্রাইস তো,
হ্যাঁ, এখন তো একটু কম আছে, সিজনে এগুলো আরো দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যাবে।
এই যে সালোয়ারটা 2.5 গজ, এই যে অন্যটা
আর এই গাছ অন্যরা কাজ থাকবে, আবার অন্য দুই সাইডে কাজ থাকবে, ফুল বডির কাজ থাকবে। সো বেশ, আপনারা এখন এগুলো নিয়ে স্টক করেন। আমি সবসময় বলি, কারণ এগুলোর দাম বাড়ার আগে আপনারা নিয়ে স্টক করেন। এই দেখেন, এটাও কিন্তু গলা থেকে শুরু করে ফুল বডি থেকে শুরু করে প্যানেলটা শুধু কাজ থাকবে। দাম থাকবে মাত্র 680 টাকা পাইকারি প্রাইস।
680 টাকা পাইকারি প্রাইস। এখানে কোনো খুচরা বিক্রি হয় না। হ্যাঁ, অন্যটা কাজ, অন্যটা ভরপুর কাজ,
এগুলো সুতির ভিতরে কাজ করা কি?
কাজ করা। জমজমের বি গ্রেডটা দেখাই শুরু। হ্যাঁ, বি গ্রেড, হ্যাঁ
এটা হচ্ছে জমজমের ভিতরে বি গ্রেড। এই দেখেন, বাইরের কাছে অথেন্টিক কথা হবে, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা অনেকে ওই গ্রেড বলে, কিন্তু এটা হচ্ছে আসলে বি গ্রেড জমজম।
বি গ্রেড, এটা বি গ্রেড 680 টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 680 টাকা।
হ্যাঁ, এটা ধরার মতো ক্যাপাসিটি, এই গ্রেড বলে অনেকে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এটা সালোয়ারটা হলো 2.5 গজ, এই যে অন্যটা 5 হাত নামাজি অন্য।
জি। ও মাই গড, বিশাল সাইজের ওড়নাটা দেখেন, কত বড় ওড়না। এটা বি গ্রেডের জমজম, হ্যাঁ, ব্র্যান্ড নিউ ডিজাইন কালেকশন।
দেখেন বি গ্রেড, হ্যাঁ
দাম থাকে মাত্র 680 টাকা।
680 টাকা। হ্যাঁ, সালোয়ারটা একবার 2.5 গজ, অন্যটা 5 হাত নামাজি অন্য।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না থাকবে। এই দেখেন চমৎকার।
কাস্টমারের বলবো যে আইসা দেখা যদি পছন্দ মতো হয় তাহলেই নিবে, নাহলে আমি বললাম যে মানে মুখে বললাম তা না, কাপড় ধরে দেখবে যে না ঠিক আছে তাহলেই নিবে।
জি জি, রাইট,
আসলে সবারই কষ্টের টাকা, যেন টাকাটা যেন কোন জায়গায় যাচ্ছে দেখে শুনে দেখ।
জি রাইট।
আর অনলাইনে নিলে আসলে আমি বলবো প্রথম ব্যবসাটা শুরু করার আগে আইসা দেখা নিক।
এটা হচ্ছে এ গ্রেডের জমজম।
জি
এই দেখেন একদম নতুন কালেকশন। হ্যাঁ, এটার দাম কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, 750।
750।
হ্যাঁ, যেমন গুড় তেমন মিষ্টি। ওরা সাইজ আবার একটু একটু বাড়তি আছে, কাপড় অনেক সফট।
আচ্ছা আচ্ছা, কাপড়ের পার্থক্য থাকে, সাইজের পার্থক্য থাকে। হ্যাঁ?
হ্যাঁ, সাইজে পার্থক্য থাকে, অন্য পার্থক্য থাকে, নামাজি অন্য।
এই দেখেন বড় নামার জন্য থাকবে। যারা এ গ্রেডের জমজম নিতে চান একদম সুপার হাই কোয়ালিটি, তাদের জন্য এই কালেকশনগুলো দেখেন।
এই যে এই গ্রেড দেখেন, এগুলো হলো কেউ গোল জামা বানায়, কেউ যে যে স্টাইল বানাতে চায়।
জি আচ্ছা, দাম হয়েছে মাত্র 750।
750। জি,
ওড়নাটা বড় সাইজের নামাজি ওড়না থাকবে, বিগ সাইজের ওড়না।
এখন দেখাবো লাহোরির ভিতরে। লাহোরিতে এখন হ্যাঁ,
লাহোরে বর্তমানে একদম কাঁপানো মার্কেট।
এই যে লাহোর,
এটা হচ্ছে ফুল বডিতে কাজ থাকবে, লাহোরি কালেকশন। হ্যাঁ, যেগুলো কিন্তু সব কাজ আপনার এই
হ্যাঁ লাহোরি কাজ হয়, এগুলো অন্য তো অনেক কাজ আছে, এখানে তো জাস্ট স্যাম্পল দেওয়া।
জি
ওই যে বলবো যে কাস্টমার দেখে শুনে নেক যে আসলে
রাইট। এই দেখেন ওড়নাটা, ওড়না একদম জামার সাথে ম্যাচিং করে কাজ থাকবে ফুল বডিতে।
কাজ থাকবে। খুব সুন্দর একটা, মানে এই প্রোডাক্টটা খুব ভালো বিক্রি হচ্ছে এখন, রানিং।
আচ্ছা আচ্ছা, রানিং একদম। এটার মধ্যে প্রচুর কালেকশন আছে লাহোরের ভিতরে।
জি জি,
এটা হচ্ছে মার্শাল থ্রি পিস।
একবার আপডেট ডিজাইন।
এই দেখেন আপডেট ডিজাইন।
আপনার এটা কিন্তু বোরিং করা, আপনার কাস্টমার যদি না দেখে বুঝবে কিভাবে।
রাইট, এই দেখেন এবার এটা কিন্তু আবার আর হাতায় কাজ থাকবে।
হুম হুম,
এই যে হাতায় কিন্তু কাজ আছে দেখেন, সুন্দর। সালোয়ার আড়াই গজ থাকবে।
সালোয়ারটা আড়াই গজ,
এই ওড়নাটা বড় নামাজি এবং ওড়না কিন্তু দুই সাইডে আপনার কাজ থাকবে, দেখছেন?
দুই সাইডে বাইরে কাজ আছে।
জি, এটাও মার্শালের ভিতরে।
এটার নাম হলো কাট আউট করা মার্শালের ভিতরে।
এই দেখেন মার্শালের ভিতরে। ও এই প্যানেলটা দেখেন কি সুন্দর একটা প্যানেল, হ্যাঁ?
একটু ব্যতিক্রম, কাস্টমারের না ধরে না দেখলে বুঝবে না যে হাতাটাও কাজ আছে।
হাতায় কাজ থাকবে।
আসলে আমি বলবো যে কাস্টমার বিয়সরা দেখে শুনে নিক, প্রোডাক্ট কিনবে যেখান থেকে কিনবো, যে আইসা দেখে শুনে নিক।
জি রাইট,
অনেকে বলে 10 পিস 1000 টাকা, ওটা কি 3 পিস না কি আসলে আমি জানি না।
এইটা হচ্ছে
আসলে এইসব কথা তো আমরা বলতে পারি না।
রাইট,
আমি চাই যে প্রত্যেকটা কাস্টমার যেন আইসা ভিজিট করে, যে কোনো দোকান থেকে ভিজিট করে নিক, যদি ওনাদের পছন্দ মতো হয় তাহলেই নিবে।
জি রাইট। আর বেশ ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের পাইকারি মার্কেট।
চলো আমরা আসলে আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, আমরা তো জাস্ট এখানে স্যাম্পল দেওয়া, আমাদের মাল দেখলে কবে যে না আসলে মাল আছে।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন 1000 পিস চাইলেও দেওয়া যাবে, তো সময় দিতে হবে, এক সপ্তাহ সময় দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা।
এই জন্যটা
এটা ওড়নাটা থাকবে কাটওয়ার্ক ডিজাইনের কাজ করা। এই যে ওড়নাটা দেখুন
ওনার দুই সাইডে কিন্তু কাজ করা, দুই সাইডে, এক সাইডে না, এটা ওনারা পুরো কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক করা।
মার্শালের ভিতরে এখানে মানে 2-3টা ডিজাইন দিছে, এখানে ডিজাইন আছে 1000-এর উপরে, সব মার্শালের ভিতরে।
এটাও মার্শালের ভিতরে, এবং প্যানেলটা কাজ থাকবে, হাতাটা কিন্তু সুন্দর কাজ থাকবে, দেখছেন?
হাতে কাজ, প্রত্যেকটারই হাতে কাজ আছে, আমার মার্শাল প্রত্যেকটারই হাতে কাজ আছে।
জি, মার্শালের দামটা কত করে ভাই?
ভাই সব মালের যদি দাম বলেই দিই তাহলে কাস্টমার বুঝবে কি, এরা হাইডি রাখলাম নাহলে একটু, কিন্তু আশা করি যেন মানে ঠকবে না কাস্টমার।
স্ক্রিনশট দিলে প্রাইস শুনে দেবে।
অনেকে
সো বেশ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে তারা প্রাইসটা বলে দেবে, ঠিক আছে? যদি তারা বাইরে পাইকারি বিক্রি করে এবং তাদের কাছ থেকে অনেকে পাইকারি সেল করে থাকে, এই জন্য কাজ থাকবে কিন্তু।
অনেক মালের তো দাম বলেই দিলাম
এই যে দেখেন একটা কালেকশন দেখাচ্ছি, এই যে এটাও মার্শালের ভিতরে একদম, এটার কাজ আবার আলাদা।
মার্শালের ভিতরে। হ্যাঁ, এক একটা এক এক রকম কাজ, এক একটা এক এক রকমের কালার, মানে আপনি একটা কিন্তু এক একটার সাথে এক একটা মিলবে না।
আচ্ছা, এই যে হাতায় কিন্তু কাজ থাকবে, দেখছেন? মিলবে না, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন স্টাইলে আছে।
আমাদের মার্শাল প্রত্যেকটা গজে গজে লেখাও আছে, আপনি চাইলে কাস্টমার বুঝবে যে না আসলে ঠিক আছে কিনা।
আচ্ছা, এই দেখেন মার্শাল লেখা আছে, এই যে, ঠিক আছে, লেখা আছে মার্শাল।
প্রত্যেকটা সেলোয়ার আড়াই গজ, অন্যরা কাটওয়ার্ক করা।
জি, এটা এই যে অন্যটা কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা থাকবে, দেখছেন? সুন্দর কাজটা ব্যতিক্রম।
এখানে মনে হয় 5টা 4টা 5টা স্যাম্পল দিয়েছি, মার্শালের ভিতরে অনেক ডিজাইন পাবে।
জি, এই দেখেন মার্শালের ভিতরে, ওয়াও চমৎকার। এটা কাজ আলাদা, দেখছেন?
হ্যাঁ, প্রত্যেকটার কাজই আলাদা।
আলাদা প্যানেল, আতার কাপড় কাজ থাকবে।
এই সালোয়ারটা, এই জন্য
সালোয়ারটা ওয়াও, বড় সাইজের নামাজি ওড়না,
ওনার নামাজি ওন্না প্লাস কাটওয়ার্ক করা সাইজও বড়।
সাইজও বড় একদম। এই যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
ওই গুড় যেমন মিষ্টি তেমন কথাই আছে। হ্যাঁ, ভালো মালে কিনতে গেলে অবশ্যই ভালো, একবার নতুন।
এটা নতুন কালেকশন আসছে।
হ্যাঁ, এ দেখেন, এটা হলো বোরাকের ভিতরে।
এটা কি নাম ভাই?
হ্যাঁ, এটা কিন্তু আপনার সাইডেও কট দেওয়া।
বোরাক কালেকশন।
হ্যাঁ দেখেন, এটা গলাটা দেখেন, একটু গলাটা কিন্তু একটু ব্যতিক্রম, ইউনিক আছে।
আচ্ছা, এটা গলাটা দেখেন কি সুন্দর, এবং এই প্যানেল এই একদম নতুন নামছে।
একবার নতুন মাল ভাই, নিউ কালেকশন, একবার নতুন নামছে।
এই দেখেন,
এই ফার্স্ট মানে ভিডিও দেখেন কোনো জায়গার ভিডিওতে আছে কিনা এরকম। এ দেখেন সালোয়ারটা আড়াই গজ, ওন্নাটা
জি এই দেখেন আড়াই গজ ওড়নাটা দেখেন, ওয়াও ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা না আনকমন ডিজাইন দেখেন,
ব্যতিক্রম, এটা একবারে ইউনিক, মানে আপনি বুঝাতে পারবেন না, কোয়ালিটিটা খুব ভালো।
High quality product.
হ্যাঁ, একবার হাই কোয়ালিটি।
নামাজি ওড়না থাকবে,
প্রত্যেকটাই নামাজি ওড়না। আমার 480 টাকার মালটাও নামাজি ওড়না।
এই দেখেন, এটা একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন। হ্যাঁ, এটার নাম হচ্ছে বোরাক কালেকশন।
হ্যাঁ, একবারে নিউ বোরাক। হ্যাঁ, এটা কাপড়টাও খুব ভালো, আপনি আচ্ছা ধইরা দেখলে বুঝবেন না কাপড় ঠিক আছে কিনা।
ওড়নার দুই সাইডে কিন্তু কাঠুরা ডিজাইনের কাজ থাকবে, চমৎকার একদম। এগুলো হচ্ছে পার্টি ড্রেসের ভিতরে।
এখন যাবো একটু পার্টি ড্রেসের ভিতরে, সামনে তো ঈদ মৌসুম, দেখেন পার্টি ড্রেসগুলো দেখাই আমি কাস্টমারে।
জি আচ্ছা,
এটা আছে অর্গানজার ভিতরে না, অর্গানজার ভিতরে
এটা হচ্ছে আপনার অর্গানজার ভিতরে পার্টি ড্রেস।
পার্টি ড্রেস। এই অর্গানজার এই ডিজাইনটা কালার আছে না হলো 50টা। এই দেখেন এটা সব কালার। হ্যাঁ, এটা তোর 50টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, 50টা কালার হবে।
যে কাস্টমার যে কটা বাইসে নিতে মন চায় কোনো সমস্যা নেই, বাইসে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 4 পিস না, ওনারও কাট আউট করা,
এই দেখেন ওড়নাটা, ও ওড়নার কাজটা দেখেন একদম আনকমন কাজ, দেখেন চমৎকার, দেখছেন?
একবারে ব্যতিক্রম ওনাটা বেশি জয় ভাই। যে দেখেন কালার, এই যে কালার, হ্যাঁ একটা কাস্টমার যত পিস চাইবো তত পিসে দেওয়া সম্ভব।
এগুলো সব কালার দেখছেন, এখানে শত শত কালার আছে, আপনি এসে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন, এই যে
পার্টি ড্রেস যারা নিতে চান তারা এই কালেকশন করে নেবেন। এই হচ্ছে
এগুলা লাভের মাল, আসলে কাস্টমাররা নিয়ে এগুলো লাভও ভালো করতে পারে।
ভালো করতে পারবে।
হ্যাঁ, এগুলো 4 পিস কিন্তু প্রত্যেকটাই।
এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আচ্ছা, ওড়নাটা বড়, নামাজি ওড়না থাকবে।
এখন যাবো জিমিচুর ভিতরে, জিমিচু আপডেট, একবার আপডেট ডিজাইন।
এটা হচ্ছে আপনার জিমিচুর ভিতরে কালেকশন। এই দেখেন,
এটা জামাটা না যত সুন্দর, ওড়নাটা তার থেকে বেশি সুন্দর।
যারা জিমিচুর ভিতরে কালেকশন নিতে চান পার্টি ড্রেস, এই দেখেন অল ওভার কাজ করে একদম।
এটা সালোয়ারটাও কাজ আছে, ওড়নাটা পুরো গর্জেস কাজ।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা সুন্দর, কাটওয়ার্ক ডিজাইন কাজ করেছে।
এই যাবে, ওড়নাটা কাট আউট করাও আছে।
এগুলো আপনারা বেস্ট প্রাইস পাবে তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস নিয়ে আশা করি যে কোনো কাস্টমার দ্বিধাদ্বন্দ্ব হবে না।
এত সুন্দর একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, আমরা বললাম কি, ধরুন আমাদের থেকে মানুষ নিয়ে বিক্রি করে তাহলে আসলে কম পাবে। আমাদের প্রত্যেকটা মালের লোগো আছে, যেরকম আয়াত ফ্যাশনের লোগো আছে।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন সরাসরি বাইরে কিন্তু এগুলো তৈরি করে কারখানা।
আমরা নিজস্ব মাল, বাইরের মাল না। আসলে এগুলো চাইলেই একজন যে বানাবে তা না, যে আমাদের নিজস্ব প্রোডাক্ট। টপ সালোয়ারটা কিন্তু ইন্ডিয়ান টপেটার।
আচ্ছা, ইন্ডিয়া টফেটার কাপড়ের সালোয়ার।
দেখেন,
এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, বড় সাইজের নামাজি ওড়না থাকবে, সুন্দর। ওড়নার কাজটা একদম ব্যতিক্রম, চমৎকার।
আমি মনে করবো যারা ভালো মানে ব্র্যান্ড থেকে মাল নিয়ে বিক্রি করে তারাই আশা করি আমাদের দোকান দেখে যে না পছন্দের মতো মাল আছে।
এবার দেখাচ্ছি 2026 সালে ঈদ কালেকশন। হ্যাঁ,
ঈদ কালেকশনে দেখেন একবারে আপনি কাজটা দেখলেই তো বোঝা যাচ্ছে আসলে কি ব্যতিক্রম আছে কিনা।
ওয়াও, চমৎকার, 2026 সালে ঈদের স্পেশাল কালেকশন একদম
আমাদের প্রত্যেকটা মালেই লোগো আছে, আপনি যে পার্টি ড্রেসে প্রত্যেকটা মালের লোগো আছে।
লোগো আছে, এটার সালোয়ারের ভিতরে কাজ আছে।
এটা সালোয়ারটাও কাজ আছে না, হ্যাঁ ওড়নাটা কিন্তু আরো সুন্দর দেখেন।
এই দেখেন ওড়নার কাজটা কোথাও পাইনি, একদম আনকমন। দেখেন
ওড়নার সাইজটাও কিন্তু খুব বিগ সাইজ
ফুল ওড়নার কাজ থাকবে। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এগুলো আপনি ভালো প্রফিট করে বিক্রি করতে পারেন।
পার্টি ড্রেস। হ্যাঁ, আর এগুলোর ভিতরে ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে নাকি?
আপনি কাস্টমার একটা দেখাইলাম, এটা কাস্টমারের বোঝানোর জন্য আসলে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জি, এগুলো কি ভাই ঈদ কালেকশন একদম?
এগুলো সব ঈদের জন্য মাল, তৈরি মাল আইসা পড়ছে।